এই জগৎ সংসারে দুটো ধারা চিরকাল পাশাপাশি চলছে।
হুম হুম
এই দুটো ধারার মধ্যে মানুষের জন্য কোনটা শ্রেয় তা নিয়ে নানা মুনির নানা মত।
হুম
তো এবার প্রশ্নটা আপনার কাছেও থাকছে, মানুষের জীবনে সংসার আর সন্ন্যাসের মধ্যে কোন পথটা শ্রেয়তর?
হুম
বিশেষ করে আজকের সংসার জীবনে প্রতি পদে মানুষের উপর এত চাপ, এত জটিলতা, এত দ্বন্দ্ব যে মানুষ হাঁপিয়ে উঠছে, দিশাহীন হয়ে কুল কিনারা পাচ্ছে না।
হুম হুম হুম
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন ওঠে, এই চাপ, জটিলতা, দ্বন্দ্বের হাত থেকে বাঁচতে মানুষের কি সব ছেড়ে সন্ন্যাস নিয়ে নেওয়া উচিত?
প্রথম কথা, এই সন্ন্যাস ধারণাটি ভারতবর্ষে একটি আশ্রমের সঙ্গে যুক্ত। অর্থাৎ সন্ন্যাস বলতে কোনো আলাদা কোনো পরিচয় বা আলাদা কোনো শ্রেণীকে ভারতবর্ষ মিন করেনি। ভারতবর্ষ সন্ন্যাস বলতে বলতে চেয়েছে একটা উপলব্ধিকে, জীবনের একটা পর্যায়কে, একটা সিদ্ধান্তকে। মানুষের জীবনকে চারটে আশ্রমে ভাগ করা হয়েছিল বৈদিক যুগে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। অর্থাৎ কিনা একটা মানুষ জীবনের চরম পরিণত অবস্থায় তার অন্তরে একটা সিদ্ধান্ত তৈরি হচ্ছে, একটা বোধ তৈরি হচ্ছে, অনুভূতি তৈরি হচ্ছে, উপলব্ধি তৈরি হচ্ছে, এবং সেটা সকলেরই হচ্ছে, সকলের হওয়ার কথা জীবনের একটা পর্যায়ে এসে কিন্তু তাকেই বলা হচ্ছে সন্ন্যাস।
সেটা একেবারে জীবনের অন্তিম পর্যায়ে বলা যায়, অন্তিম পর্যায়ে
অন্তিম পর্যায়ে তার মধ্যে সিদ্ধান্ত, একটা পরিণতি আসছে,
যাবতীয় ভোগ জীবন সে পার করে এসে তখন সে অনুভবটা করছে।
অনুভব করছে। আমি বলবো এটা একটা পরিণতি, একটা ম্যাচিউরিটি, একে বলা যায় সন্ন্যাস। এটা সকলেরই হয়, সকলেরই হতে হয় এবং হতে পারে, তাই আলাদা করে শ্রেণীভুক্ত করার প্রয়োজন নেই। কিন্তু পরবর্তীকালে ভারতবর্ষে এমন অনেক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তখন আলাদা করে একদল মানুষকে এই সন্ন্যাসী হিসেবে ঘোষণা করা হয়েছে। বেসিক্যালি সেগুলো বিভিন্ন কর্মকাণ্ডের জন্য, একটা আন্দোলনের জন্য, এক একটি অবস্থার জন্য, এটা চিরকালীন জীবনের জন্য নয়। তাই মানুষের জীবনে মানুষের সন্ন্যাস নেওয়া উচিত উচিত সে প্রশ্ন অবান্তর প্রশ্ন। মানুষের জীবনে একটা পর্যায়ে আসা উচিত, আসে বলছি না, আসা উচিত জীবনের একটা পর্যায়ে, যেটা সে তার মধ্যে একটা পরিণতির বোধ তৈরি হয়। সে দীর্ঘদিন জীবন কাটালেন, জ্ঞান অর্জন করলেন, অভিজ্ঞতা অর্জন করলেন, এই সব থেকে তার মধ্যে একটা ম্যাচিউরিটি এলো, একটা সিদ্ধান্ত এলো, একটা উপলব্ধি এলো, তার নাম সন্ন্যাস।
তো এবার সেখানে দাঁড়িয়ে একজন মানুষ ধরে না যায় সন্ন্যাস নিশ্চয়ই নেবে না সবাই, সে সংসারেই থাকবে।
হুম হুম
এবার সে সংসারে যদি থাকে, তাহলে সংসারে থেকে আজকের দিনে সংসার জীবনে মানুষের এত কর্মব্যস্ততা, এত চিন্তা, এত উদ্বেগ, এসবের মধ্যে দাঁড়িয়ে একজন ঈশ্বর বিশ্বাসী মানুষ, আধ্যাত্মিক মনের মানুষ, তার পক্ষেও কি আধ্যাত্মিক পথে চলার সময় সুযোগ পাওয়া সম্ভব?
হুম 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 হুম
সে কিভাবে পাবে?
একটা মানুষ, সংসারী মানুষ যেটা বলছো, তথাকথিত সংসারী মানুষ, তার যখন যেটা অধ্যায়ের মধ্যে দিয়ে সে যাচ্ছে, যখন যে যে কাজটা সে সেটা করছে, খাওয়ার সময় খাওয়া, পড়ার সময় পড়া, এই যে কাজগুলো আমরা যখন বন্ধু বান্ধবের সঙ্গে থাকি সেই সময়, সেই সময়কালটা, যখন আমাদের বিবাহ হয় স্ত্রীর সঙ্গে কাটানোর সময়কাল, বাবা মার সঙ্গে সময় সময়কাল, একটা মানুষ যদি তার জীবনের প্রতিটি পর্যায়ে খুব ভালোভাবে নিজের সম্পূর্ণ মন দিয়ে সেটাকে উপভোগ করতে পারে, তাহলেই তার জীবনটা আলটিমেটলি ওই আধ্যাত্মিক পথ বা সন্ন্যাস বা ঈশ্বর পথ বা প্রেমের পথে এমনিই চলে যায়। সমস্যাটা কোথায় হয়, আমরা কোনো কাজই, কোনো উপভোগই বা কোনো অভিজ্ঞতাই পূর্ণ মন দিয়ে করতে পারি না, যার ফলে আমাদের বয়সকালে সেই পরিণতিও আসে না। যদি ব্রেকফাস্টের টাইমে ব্রেকফাস্ট না করি, আমার দুপুরে খাওয়ার সময় ব্রেকফাস্ট মিস করবো, খাওয়াটা এখন খালি পেটে সকালটা খাইনি, ওটা খাওয়া ব্রেকফাস্টের সময় ব্রেকফাস্ট করতে হয়, লাঞ্চের সময় লাঞ্চ, ডিনারের সময় ডিনার। যদি কেউ এগুলো মিস করে যায়, কিশোর বয়সে যদি কিশোরের মতো না কাটায়, যৌবন বয়সে যদি পূর্ণ মন নিয়ে যৌবনের মতো না কাটায়, তাহলে বার্ধক্য বয়সে এসে তার যৌবন থেকে ডাকবেই ডাকবে। আমাদের সাধারণ সমাজে এই ঘটনাটাই ঘটে, যার জন্য তার মন বা তার জীবনটা একটা বয়সে এসে, একটা সময় এসে পরিণতি প্রাপ্ত হয় না। তা না হলে এই ঈশ্বরত্বের অনুভূতি প্রতিটা মানুষের স্বাভাবিকভাবে হওয়ারই কথা, যেতে লাগে না, এটা একটা প্রাকৃতিক সিদ্ধান্ত। প্রতিটা মানুষ একটা সময়ের পরে প্রাকৃতিকভাবে তার মধ্যে ঈশ্বর চেতনা আসবে, সত্য চেতনা আসবে প্রাকৃতিকভাবে, কিন্তু আসে না কেন? তার কারণ ওইটাই, তার পর্যায়গুলো সে পূর্ণ মন দিয়ে উপভোগ করে অভিজ্ঞতা অর্জন করতে পারেনি, তাই বয়সকালে তার পুরো সিস্টেমটা ডিসব্যালেন্স হয়ে গেছে।
আমরা একটু একটু আমাদের এই সময়কাল থেকে একটু পিছিয়ে যাচ্ছি, হয়তো এক দেড়শো বছর পিছিয়ে যাচ্ছি।
হুম
সে সময় আমাদের সাধক রামপ্রসাদ, তিনি তার মতো একজন সাধক, তিনিও একসময় আক্ষেপে গেয়ে উঠেছিলেন যে প্রভাতে দাও অর্থ চিন্তা, মধ্যাহ্নে দাও জঠর চিন্তা, সায়াহ্নে দাও অলস চিন্তা, বলো মা তোমায় কখন ডাকি।
হুম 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 হুম
আজকের যুগে দাঁড়িয়ে একটা সাধারণ মানুষ, সে কি সত্যি ব্রেকফাস্টের টাইমে ব্রেকফাস্ট, লাঞ্চের টাইমে লাঞ্চ এগুলো করতে পারবে?
হুম পারছে না তো, পারে না তো, তার জন্যই তো আমাদের গোটা জীবনটা অতৃপ্তিতে ভরে যাচ্ছে। দেখো, আধ্যাত্মিকতার মূল যে যে মানসিক স্তর থেকে মানুষের মধ্যে ঈশ্বর চেতনা আসে, তা হচ্ছে ফার্স্ট সন্তুষ্টি, কন্টেনমেন্ট, আত্মসন্তুষ্টি, আত্মতৃপ্তি। আত্মতৃপ্তি থেকেই আসে ঈশ্বর চেতনা। আমরা তো প্রত্যেকে গোটা সময় আত্ম অতৃপ্তিতে ভুগছে, সে যাই করুক না কেন সে অতৃপ্তি থেকে করছে সেগুলো।
ধার্মিকতা হতে পারে, ধর্মীয় সংস্কৃতি হতে পারে, কিন্তু সাধনা তপস্যা হবে না।
তাহলে আজকের দিনে এইরকম একটা মানে ভোগ সর্ব মানে ভোগবাদী সমাজে এরকম একটা মানে জটিল সংসার জীবনের মধ্যে দাঁড়িয়ে একজন মানুষের পক্ষে কি ঈশ্বর লাভ করা সম্ভব নয়?
না, সম্ভব না, সম্ভব না। আর এটা ভোগবাদী সমাজ আমি মনে করি না, আমি মনে করি লোভবাদী সমাজ। ভোগবাদী সমাজ হলে, ভোগী সমাজ হলে ঈশ্বর চেতনা ধারণ করা খুব সোজা হতো, খুব সুবিধা হতো, মানুষ উপভোগ করতে পারতো ঠিক ঠিক সময়ে, তার মধ্যে অটোমেটিক্যালি স্বাভাবিকভাবে তার মধ্যে ঈশ্বর চেতনা আসতো, প্রেম আসতো, তার মধ্যে প্রেমের আকুতি আসতো। কিন্তু তো লোভের সমাজ, লোভী লোকের হওয়া সম্ভব না এটা।
আচ্ছা, একজন মানুষকে সে যদি চায় অধ্যাত্মের পথে চলতে, তাহলে তাকে কি কোনো গুরু শরণাপন্ন হতেই হবে? মানে নিজের মতো করে আরাধনা করলে কি ঈশ্বর লাভ হয় না?
হুম, অবশ্যই হয়, অবশ্যই হয়।
কিন্তু যে কেউ যে কোনো মানুষ কি পারে নিজের মতো আরাধনা করতে? তাহলে আমাদের যে আমাদের ভারতবর্ষ মোটামুটি আমরা বলি এটা গুরুবাদী দেশ, সাধারণভাবে আমরা বলি, কারণ বারবারই বলা হয়েছে গুরুর কাছে এসো, এবং আমাদের উপনিষদ মানে এসো বসো শেখো, মানে গুরুর চরণতলে বসেই সব গ্রহণ করতে হবে।
হুম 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 হুম
তো যেখানে গুরুমুখী ব্যাপারটা পুরোটাই, ধর্ম ব্যাপারটা বা শিক্ষার ব্যাপারটা পুরোটা গুরুমুখী, সেখানে গুরু বিনা সব মানুষের পক্ষে তো সম্ভব নয়।
হুম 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 হুম। দেখো, আমাদের দেশে বা এটা না, গুরু ব্যাপারটা ট্র্যাডিশনাল হয়ে গেছে। যে কোনো গুরুর কাছে গেলেই আমার একটা সাধনার পথে বা ধর্মীয় জগতে, আধ্যাত্মিক জগতে আমার নাম লেখানো হয়ে গেছে। এখন যে গুরুর কাছে গেলাম তিনি নিজেই সত্য সম্পর্কে উপলব্ধি তার হয়নি, সে আমায় কী করে করাবে আর লোককেই বা কী করে করাবে? কিন্তু ওই যে বললাম, মানুষ ট্র্যাডিশনাল ব্যাপারটাকে নিয়ে নিয়েছে, গুরুবাদ এখন হয়ে, গুরুটা বাদ হয়ে গেছে। গুরু তো কোনো বাদ নয়, ইনফ্যাক্ট গুরু কোনো ব্যক্তিও নয়, গুরু একটা অ্যাওকেনিং, জাগরণের নাম গুরু।
অন্ধকার কাটিয়ে দেওয়া জাগরণ।
হ্যাঁ, জাগরণ, এনলাইটেনমেন্ট, অ্যাওকেনিং, এর নাম গুরু। তাকে তো তাকে তো ব্যক্তি আরোপ করা হয়েছে এবং পরবর্তীকালে সে ট্র্যাডিশনাল হয়ে গেছে।